আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাকসু নির্বাচন বিএনপি ছাত্রদলের বিরুদ্ধে নিয়ম ভাঙার অভিযোগ। আজ সকাল ৯টা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের নিয়ম ভাঙার অভিযোগ উঠেছে বিএনপি এবং ছাত্রদল নেতাদের বিরুদ্ধে। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিজ্ঞপ্তি অনুযায়ী ১০ সেপ্টেম্বর এর পর থেকে কোনো বহিরাগত বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবে না, কিন্তু বিএনপি নেতৃত্ববৃন্দরা তারা এখনও সেখানে অবস্থান করছেন। এরপর জানাবো জাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে বললেন শিবিরের সভাপতি। জাকসু নির্বাচন নিয়ে ইতিমধ্যেই ষড়যন্ত্র শুরু হয়েছে, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী শিক্ষার্থীরা সকল ষড়যন্ত্র মোকাবিলা করতে প্রস্তুত রয়েছে। এদিকে জাকসু নির্বাচনে ভোট গ্রহণ হচ্ছে এবার OMR ব্যালটে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে OMR ব্যালটে। টিক চিহ্ন দিয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর সূত্র থেকেই তথ্য জানা গেছে। এদিকে তরিকুল খুনের রহস্য উন্মোচন, যশোরে কৃষক দল নেতাকে হত্যায় বিএনপি নেতা জড়িত। কৃষক দল নেতা তরিকুল ইসলাম খুনে জড়িত একসময় দুর্ধর্ষ চরমপন্থী বিএনপি নেতা আসাদুজ্জামান জনি। তিনি ৫ই অগস্টের পর এলাকায় এসে লুটপাটে এলাকার মানুষকে প্রতিনিয়ত নানাভাবে ক্ষতিগ্রস্ত করছেন। এ অবস্থায় তরিকুল ইসলাম তার এই অপকর্মে বাধা দিলে তাকে গুন্ডাপান্ডা ভাড়া করে হত্যা করেছে। পরিকল্পনা বাস্তবায়নে ১২ লক্ষ টাকার চুক্তি করে তাকে হত্যা করা হয়। আসাদুজ্জামানের বিরুদ্ধে বিষয়টি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এরপরই তিনি গা ঢাকা দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির এক নেতার কাছে আরেক নেতার জীবনই নিরাপদ নয়, সেখানে বাংলাদেশের মানুষদের জীবন কতটা নিরাপদ। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রে ডানপন্থী রাজনৈতিক কর্মী চার্লি কার্ককে গুলি করে হত্যা। আমেরিকার ডানপন্থী রাজনৈতিক কর্মী ও ভাষ্যকর চার্লি কার্ক ৩১কে গুলি করে হত্যা করা হয়েছে। আজ উটা রাজ্যের ওরেম শহরে একটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আয়োজিত অনুষ্ঠানে এই ঘটনা ঘটে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জাকসু নির্বাচনে ছাত্রদল এবং বিএনপির বিরুদ্ধে নিয়ম ভাঙার অভিযোগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে নিয়ম ভাঙার অভিযোগ উঠেছে বিএনপি এবং ছাত্রদল নেতাদের বিরুদ্ধে। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিজ্ঞপ্তি অনুযায়ী 10 সেপ্টেম্বর বেলা 12টার মধ্যে প্রাক্তন শিক্ষার্থী এবং বহিরাগত প্রবেশ নিষিদ্ধ করা হলেও নির্দেশনা অমান্য করে নির্দ্বিধায় প্রবেশ করছেন শাখা ছাত্রদলের সাবেক নেতাকর্মী এবং বহিরাগতরা। এদিকে মধ্যরাতেই বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন ইসির সঙ্গে বৈঠকে বসেন শাখা ছাত্রদলের সভাপতি এবং বিএনপির যুক্তরাজ্যের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ মল্লিক। বর্তমানে প্রবাসী সাবেক ছাত্রদল নেতা মারুফ মল্লিক এবং শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম অভি। এই ঘটনা জানাজানি হলে শিক্ষার্থী এবং প্রার্থীদের তোপের মুখে পড়েন তারা। শিক্ষার্থীদের অভিযোগ, প্রশাসন নিষেধাজ্ঞা জারি করলেও বহিরাগত ও প্রাক্তন নেতারা সহজেই ক্যাম্পাসে প্রবেশ করছেন। আগের রাতে ইসির সঙ্গে বৈঠকও করেছেন তারা। এতে নির্বাচনী পরিবেশ প্রশ্নবিদ্ধ হচ্ছে বলে তারা মনে করছেন। তবে ফেসবুক স্ট্যাটাসে অভিযোগ অস্বীকার করেছে বিশ্ববিদ্যালয় শাখা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান রোজন। তবে তাকে বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে। বিভিন্ন সিসিটিভি ফুটেজ থেকে দেখা গেছে তিনি বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছেন। তার দাবি, ছাত্রদল ঘোষিত নির্বাচন পরিচালনা কমিটির সঙ্গে কাজ করছেন তিনি। এই নির্দেশনা মেনে নির্বাচনের দিনে অনুমতিপত্র আনতে সেখানে গিয়েছিলেন তিনি, এমনটা জানিয়েছেন। জাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে বললেন শিবিরের সভাপতি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্র শিক্ষার্থী সংসদ বা জাকসু এবং হল সংসদ নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রসঙ্গত, দীর্ঘ 33 বছর পর 11 সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সার্বিক সহযোগিতায় জাকসু নির্বাচন কমিশন নির্বাচনে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের 11টি এবং ছাত্রীদের 10 হলে একযোগে বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে। আর এই নির্বাচন নিয়ে ইতিমধ্যেই বিএনপির প্রার্থীরা বিশ্ববিদ্যালয়ে ঢুকে তারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে এমন অভিযোগ পাওয়া গেছে। তাদেরকে বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তাদেরকে দেখতে পাওয়া গেছে। তবে তারা এখন সেখানে যাওয়ার ব্যাপারে তারা অস্বীকার করছে। অনেকেই অভিযোগ করছেন বিশ্ববিদ্যালয়ে বিএনপির নেতৃত্ববৃন্দরা গিয়ে ভিপি এবং উপাচার্য সবার সঙ্গে আলাপ আলোচনা করে তারা নির্বাচনের ফলাফল পাল্টে দিতে চায় এমন অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। তাই সবাইকে সোচ্চার ভূমিকা পালন করতে আহ্বান জানানো হয়েছে। কেউ যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য সেখানে অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখন কাজ করছে।
জাকসুর ভোট গ্রহণ হচ্ছে OMR ব্যালটে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে OMR ব্যালটে। টিকচিহ্ন দিয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিতে হবে। বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর সূত্র থেকে এই তথ্য জানা গেছে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ও জনসংযোগ কার্যালয়ে ফেসবুক পেজে সংক্রান্ত ভিডিও নির্দেশনা প্রকাশ করা হয়েছে, সেখানে এ বিষয়ে বিস্তারিত জানা যাবে। উল্লেখ্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে দীর্ঘ 33 বছর পর। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিশ্ববিদ্যালয় 21টি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হবে, যা চলছে। এবছর 21টি আবাসিক হলে মোট ভোটার সংখ্যা 21,759 জন। এছাড়াও 25টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছে 177 প্রার্থী। সার্বিক নিরাপত্তা ও শিক্ষার্থীদের সুবিধার্থে প্রত্যক্ষ শিক্ষার্থীর স্ব স্ব হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। 11টি ছাত্র হল এবং 10টি ছাত্রী হলে ভোট দেবেন শিক্ষার্থীরা। তারা নিশ্চিত করেছে এই নির্বাচনে তারা তাদের পছন্দমতো প্রার্থীকে ভোট দেবেন এবং এই নির্বাচনটি যেন শান্তিপূর্ণ হয় সেজন্য প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। তবে শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, তাদের বিশ্ববিদ্যালয়ে বিএনপির বহিরাগতরা প্রবেশ করে তারা বিভিন্ন রকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। তবে তারা এই বিষয়টি দায়িত্বশীলতার পরিচয় দেবে বলে তাদের আশ্বাস। তরিকুল খুনের রহস্য উন্মোচন, যশোরে বিএনপির কৃষক দল নেতা হত্যায় বিএনপির নেতা জড়িত। কৃষক দল নেতা তরিকুল ইসলাম খুনে জড়িত একসময় দুর্ধর্ষ চরমপন্থী দল নিউ বিপ্লব কমিউনিস্ট পার্টির ক্যাডার দীপঙ্কর মল্লিকের সশস্ত্র অনুসারীরা। তবে তারা বর্তমানে বিএনপির আরেক গ্রুপের সঙ্গে যুক্ত। দীপঙ্কর ভারতে বসে এই কার্যক্রম তদারকি করেন আর হত্যাকাণ্ডের জন্য সন্ত্রাসীদের সঙ্গে চুক্তি করেন যশোরের অভয়নগর উপজেলা নওপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনি। চুক্তি অনুযায়ী 12 লক্ষ টাকার পুরোটা না পেয়ে তথ্য ফাঁস করেছেন কমিউনিস্ট পার্টির ওই ক্যাডার। নিহত তরিকুল ছিলেন নওপাড়া পৌর কৃষক দলের সভাপতি। মাছের ঘের নিয়ে বিরোধের জেরে তিনি খুন হন। এর পেছনে আরেকটি কারণ স্থানীয়দের মুখে উচ্চারিত হচ্ছে। জুলাই বিপ্লবের পর বিএনপি নেতা জনি নওপাড়া একের পর এক বেসরকারি নৌঘাট দখল করছেন। এছাড়াও সহযোগীদের নিয়ে চালাতে থাকেন চাঁদাবাজি, লুটপাট সহ নানা অপকর্ম। এসব কাজের বিরোধিতা করতেন সার ব্যবসায়ী সমিতির নেতা তরিকুল। তিনি বিএনপি নেতা ছিলেন। ঘের নিয়ে বিরোধের সুযোগ কাজে লাগিয়ে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন বিএনপির ওই নেতা। তিনি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেন এবং 12 লক্ষ টাকা চুক্তি করে। শেষ পর্যন্ত চুক্তির টাকা পুরো না পেয়ে চরমপন্থী নেতারা বিষয়টি জানিয়ে দিয়েছে যে দেখুন, বিএনপির নেতৃত্ববৃন্দরা কতটা সন্ত্রাসী, তারা নিজেদের স্বার্থে আঘাত লাগলে দলের নেতাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দেয়। এই ধরনের নেতৃত্ব নির্বাচনে আপনারা সবসময় সজাগ থাকুন, তা না হলে ভবিষ্যতে তারা ক্ষমতায় আসলে আসলে পুরো বিষয়টিকে তারা কোন দিকে নেবে সেটি আপনারা বুঝতেই পারছেন। ওই চরমপন্থী নেতা ইতিমধ্যে ভারতে থেকে 12 লক্ষ টাকা না পেয়ে তিনি বিষয়টি ফাঁস করে দিয়েছেন। এরপর বিএনপির এই নেতা বর্তমানে গা ঢাকা দিয়েছে। তবে অনেকেই বলছে গা ঢাকা দিয়েছে, আবার কয়েকদিন পর বেরিয়ে আসবে এবং কেন্দ্র থেকে আবার নতুন করে তাদেরকে পদ দেয়া হবে। এটাই চলছে মূলত এখন বাংলাদেশে। এ বিষয়ে কথা বলার কেউ নেই, এমনকি বিএনপির হাইকমান্ড এ বিষয়ে কোনো কিছু করছে না, বরং দলের মধ্যে যারা ত্যাগী নেতা ছিলেন তাদের কোনো মূল্যায়ন নেই।